হ্যাঁ, আবহাওয়া এবং জলবায়ুর মধ্যে পার্থক্য হলো সময়ের পরিমাপ। আবহাওয়া একটি নির্দিষ্ট অবস্থানের স্বল্পমেয়াদী সাধারণত 24 ঘন্টা বায়ুমণ্ডল অবস্থায় বোঝায়। আবহাওয়া একটি নির্দিষ্ট অবস্থান 24 ঘন্টা সাধারণ। আজকের পড়াটা হয়নি, কি করবো? উফ, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। ঠাকুর, ঠাকুর আজকে যেন স্যার না আসে। ঠাকুর আজকে যদি স্যার বাড়ির বাইরে বেরোয় তাহলে যেন পটলের মতো সিদ্ধ হয়ে যায়। পৃথিবীর ভয়াবহ গরম যেন আজকেই পড়ে। প্লিজ স্যারের টাকটা যেন সূর্যের তাপে পুড়ে যায়, পুড়ে একেবারে ছারখার হয়ে যায়। আর যদি স্যার আসে তাহলে যেন প্যান্টে পায়খানা হয়ে যায়, আর না হলে স্যারের এক্স গার্লফ্রেন্ডের সঙ্গে যেন দেখা হয় আর প্রচুর ঝগড়াঝাটি হয়, আর পাবলিকের কাছে যেন স্যার প্রচুর কেলানি খায়, প্রচুর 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 কেলানি। সাইকেল যেন পাংচার হয়ে যায়, যেন 100টা লিক থাকে, আর রাস্তা যেন ভুলে যায়। আর হ্যাঁ ঠাকুর, ওই রেল গেট যাতে ওপরে না ওঠে, সবসময় যেন ট্রেন যায়। স্যার মোটামুটি ওই রেল গেটটা যাতে না পার হতে পারে। ব্যাস ঠাকুর please please Thakur please. জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
আরে আমি স্যার পড়াতে এসেছি, কবাট খোল।
ঠাকুর বাবাই তো বাড়িতে নেই।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, বাবাই ঘরে নেই তো বাবাইয়ের মতো কে কথা বলছে? হ্যাঁ, কবাট খোল, এই খোল।
স্যার পড়া হয়নি, 7 দিন পরে আসুন না।
হ্যাঁ, 7 দিন পর তোর বাবাকে ফোন করতে হবে নাকি রে? হ্যাঁ,
খুলছি খুলছি খুলছি।
কবাট খোল, খোল।